ধূমকেতু প্রথম ওপেনিং ডেতে যেই রেকর্ডটা করতে চলেছে, বাংলা ইন্ডাস্ট্রি ভাববে এমা কি হলো, এ তো ভাই খাদানকেও টপকে গেছে, দশ বছর আগের ছবি ভাই এই ক্রেজ নেবে কেউ কল্পনা করতে পেরেছে? সবই হচ্ছে ইভেন্টের খেলা। সত্যি আজকে একটা event, trailer launch event just মোড় ঘুরিয়ে দিল একটা সিনেমার। এর জন্য বলা হয় সবাইকে যে দাদা একটু প্রমোশনটা করুন, স্যার একটু প্রমোশনটা করুন, প্রমোশনটা একটু ধ্যান রাখুন। দেবদাকে এমনি এমনি প্রমোশন কিং বলা হয় না। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। এখন আমরা কথা বলতে এসেছি ধূমকেতুর ওপেনিংকে নিয়ে। একটা প্রেডিকশন যেটা আমি করছি বা অনেকে করছে, ভাই এই ছবিটা তিন থেকে চার কোটি টাকা চোখ বন্ধ করে ওপেনিং নিতে চলেছে। ইয়েস, এত বড় অ্যামাউন্ট সত্যি মুখের কথা নয়, তিন কোটি টাকা তো মুখের কথা নয়। খাদানের রেকর্ড কেউ ব্রেক করে ডাবল হয়তো হয়ে যেতে পারে, ঠিক আছে, তার জন্যই তিন চার কোটি টাকা বলছি। ভাই হবে না কেন? পাঁচশো নখানা শো সেকেন্ড উইকে সেটা ছশোর ওপরে যেতে চলেছে, তাহলে হবে নাটা কেন? প্রত্যেকটা হল, প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন, প্রত্যেকটা মাল্টিপ্লেক্সে ভাই মানে কি বলবো, শুধু হলুদ আর হলুদ, মানে শো পাচ্ছে বেশি করে। আজকে ধরো একটা আইনক্স পিভিআর যেখানে পাঁচটা না ছটা শো দিয়েছিল, সেখানে সাতটা আটটা করে দিচ্ছে। তো এইটা প্রত্যেকটা মাল্টিপ্লেক্সের ক্ষেত্রে যদি হয়ে থাকে তাহলে ভাবতে হবে শো কতটা বাড়ছে। এখনও তো অনেক হল পাওয়া বাকি, কালকে দেখবে আরও হল অ্যাড হচ্ছে। আজকে বারো তারিখে এসে অনেক হল অ্যাড হচ্ছে, যে বহরমপুর মোহন টকিজ, ঠিক আছে, মোহন না মোহন টকিজ, যাই হোক, সেখানে আজকে এসছে। তো এটা তো গতকাল পর্যন্ত ছিল না, আজকে হয়েছে। তো ভাবো শো টাইম দেওয়া হচ্ছে এবং পাঁচশো নখানা শো থেকে যেই টিকিটের অ্যামাউন্টটা এটা কাউন্ট করে ধরা হচ্ছে যে এটা ভাই মানে তিন কোটি চার কোটি কোনো ব্যাপার না ভাই, চোখ বন্ধ করে তিন থেকে চার কোটি টাকার ওপেনিং নিতে চলেছে। একটা দশ বছর আগের ছবি, সেটাকে মানে সেটা জাস্ট একটা দেব শুভশ্রী একসঙ্গে এলো একটা ট্রেলার লঞ্চ ইভেন্টে, ইভেন্ট জাস্ট সব কিছু বদলে দিল। সত্যি এটা ভাই কেউ এক্সপেক্ট করেনি এই ছবির এই ক্রেজ হয়। ভাই একটা ড্রামা বেস ছবি Dhumketu, not an action film. Dhumketu পুরোপুরি একটা ড্রামা ওরিয়েন্টেড সিনেমা, তার মধ্যে অ্যাকশন রয়েছে, ভালো গল্প রয়েছে, ঠিক আছে। কৌশিক গাঙ্গুলির যেরকম ছবি হয় তার থেকে কিছুটা ডিফারেন্ট আমি মনে করি ধূমকেতু। সেই ছবিটার একটা ট্রেলার লঞ্চ ইভেন্টে ভাই এই জিনিস করে দিল, মানে এটা দেবদাও হয়তো ভাবতে পারেনি। এর জন্য বলা হয় সবাইকে, দাদা একটু প্রমোশনটা করুন, ভালো রকম বুদ্ধি খাটিয়ে সিনেমাটা যখন বানিয়েছেন একটু প্রমোশনটাও করুন। এর জন্য দেবদার কথাগুলো মাঝে মাঝে শুনতেও ভালো লাগে। এই রিসেন্ট যে ইন্টারভিউগুলো দিয়েছে দেবদা ধূমকেতু প্রমোশনে, সেখানে একটাই কথা বলেছে, ছবি তো হয়ে গেছে, বাট ছবিটাকে বেচবো কি করে, বেচার জন্য তো কিছু চাই। তাকে বারবার একই কথা বলতে হচ্ছে বিভিন্ন ইন্টারভিউতে, ঠিক আছে, সমস্ত কিছু চিন্তা করে কথা বলতে হচ্ছে, এটাও মাইন্ডে সে রাখছে। এটাই হচ্ছে একজন প্রডিউসারের, মানে ভালো একজন প্রডিউসারের কি বলবো চিন্তা ভাবনা, একজন ভালো প্রডিউসারের চিন্তা ভাবনা সব দিক খেয়াল রাখছে। আমি অবশ্যই মনে করি আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে সফল অভিনেতার সঙ্গে সঙ্গে সফল প্রযোজক হচ্ছে শুধুমাত্র মেগাস্টার দেব, শুধুমাত্র মেগাস্টার দেব, এছাড়া কোনো কথা হবে না। আজকে এমন কেউ নেই যে সফল অভিনেতার সঙ্গে সফল প্রযোজক উইদাউট দেবদা। তো দেবদা এই জায়গাটা ভাই অ্যাচিভ করেছে, একদিনে হয়নি। তার প্রোডাকশনে অনেক সিনেমা রয়েছে যেগুলো হয়তো ফ্লপ গেছে, বাট এই জিনিসটা একদিনে হয়নি, সে কিন্তু ট্রাই করে গেছে, একটুখানি অন্য কিছু জনরা চেষ্টা করেছে। হ্যাঁ, যখন ফ্যামিলি ড্রামা করতো তখন আমি আবার খুব একটা পছন্দ করতাম না বা সেগুলো খুব মানে গুরুত্ব দিতাম না, বাট দেবদা এই মাস মানে আফতারে যে ফিরে এলো খাদানের পর থেকে বা প্রধানও যেরকম দেখলাম, আমার ব্যাপক লাগছে বস। আমি তো ভাই সাপোর্ট করবো ফুল টু, মানে যতটা সম্ভব আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার তরফ থেকে আমি সাপোর্ট করবো। এই যে ধূমকেতু, ধূমকেতু আমি হয়তো তেরো তারিখ, এই চোদ্দো তারিখ পরশু দিন দেখবো হয়তো তিনবার, সকালে আইনক্সে দুটো শো, তারপরে স্টারে গিয়ে দেখবো। তো আমি এখনো পর্যন্ত কোনো বাংলা ছবি একই দিনে তিনবার দেখিনি। তো আমার দিক থেকে আমি যতটা পারবো সেদিনকে ধূমকেতু নিয়েই মেতে থাকবো। সেদিনকে আরও একটা ছবির টিজার লঞ্চও রয়েছে চোদ্দো তারিখ, আমি সেখানে হয়তো যেতে পারবো না, খুব শীঘ্রই তোমরাও জানতে পারবে। তো যাই হোক না কেন, সেই টিজার লঞ্চ চোদ্দো চোদ্দো তারিখ হবে, আমি হয়তো যেতে পারবো না, সময় হবে না ওই টাইমটায়। আরও অনেক কিছুই আছে, অনেক সিনেমা যে ইয়ে কুলি ওয়ার টু, ওইগুলো আমি দেখতে যেতে পারবো না, বা আমার কুলি দেখার খুব ইচ্ছা ছিল বাট আমি দেখতে যেতে পারবো না। তো যাই হোক, ধূমকেতু ফার্স্ট প্রায়োরিটি ছিল, আছে, থাকবে। আর ভাই বক্স অফিসে ভাই কামাল হতে চলেছে, তিন চার কোটি ভাই সবাই আন্দাজ করছে ভাই, পাঁচশো নয় থেকে তিন চার কোটি হবে না। আর বিএমএসে আরও অনেক শো এরকম অ্যাড হবে যেগুলো হয়তো সিঙ্গেল স্ক্রিন বিএমএসে পড়ে না, অনেক সিঙ্গেল স্ক্রিন রয়েছে যেগুলো হয়তো মানে বুকিং বিএমএসে থাকে না, সেগুলো অফলাইনে গিয়ে কাটতে হয়। তো ভাবো তাহলে শো সংখ্যাটা কত। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।